দেশ থাক, ঐক্য থাক, মোদি যাক, শান্তি থাক, মোদি যাক, হিংসা যাক, মোদি যাক। বিদায় নিন মিস্টার মোদি মহাশয় বাবু। ওহে নন্দলাল, মিথ্যে বিজ্ঞাপন দিচ্ছ, বিনা পয়সায় তুমি নাকি গ্যাস দিচ্ছ। আমরা দিচ্ছি বিনা পয়সায় চাল, আর 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল। ছবি দেখাচ্ছ, আমার ঘর বানিয়ে দিয়েছেন, নো গ্যারেন্টি বাবু, সব মিথ্যে। তার বাড়ি গিয়ে দেখুন সেটা খুপড়িতে থাকে। বলছে বিনা পয়সায় গ্যাস দিয়েছি, কেউ পেয়েছেন? পেয়েছেন আপনারা? যদি পেয়ে থাকেন বলুন হ্যাঁ পেয়েছি, আমার কোনো আপত্তি নেই। পেয়েছেন? তাহলে মোদিকে ভোট দেবেন? তাহলে গ্যাস না পেলে যদি বলে গ্যাস দিয়েছি, তার মানে এটা কত বড় গ্যাস বেলুন? এটা বড় গ্যাস বেলুনের থেকেও গ্যাস। বিজেপির গ্যারেন্টি 420। বিদ্যুৎ না দিয়ে বলছে বিদ্যুৎ দিচ্ছি, বিজেপির গ্যারেন্টি বড় 420। সবাইকে 15 লাখ টাকা করে দেবে 420। 2 কোটি লোকের চাকরি দেবে 420। বিজেপি পার্টিটাই 420। স্বাধীনতা আন্দোলন জানে না, স্বাধীনতা আন্দোলনের সময় জন্মায়নি। ওরা যে হিন্দু ধর্ম আমদানি করছে, এটা আমাদের দেশের হিন্দু ধর্ম নয়, এটা বেদ বেদান্ত নয়, এটা কোরআন পুরাণ নয়। আমাদের দেশে কবি লিখেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মহান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছিলেন? বলেছিলেন সর্বধর্ম সমন্বয়, এই ধর্মটাকে আমরা মানি। স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন? তিনি একদিন একটা মুসলমানের বাড়ি গিয়েছিলেন, ফুকো টেনেছিলেন, দেখতে গেছিলেন ফুকো টানলে তার জাত যায় কিনা। মুচির বাড়িতে গেছেন। এই হচ্ছে আমার দেশ। গান্ধীজি হাঁটু পর্যন্ত ধুতি পরতেন, আর পরে দাঙ্গা বন্ধ করবার জন্য দিল্লিতে যখন ফ্রিডম অ্যাট মিডনাইট হচ্ছে, গান্ধীজি তখন বেলেঘাটায় গান্ধীজি বাড়িতে, আমরা যেটা নতুন করে করেছি, সেখানে বসে অনশন চালাচ্ছেন।
অনেকবার তিনি অনশন করেছেন ভারতবর্ষের জন্য। বাংলায়, বাংলা একসময় ভারতবর্ষের রাজধানী ছিল। সেই দৃশ্য গান্ধীজি অনশন করছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসে তাকে, আমি স্বাধীনতার কথা বলছি না, তার আগে অনেক আগে রবীন্দ্রনাথ ঠাকুর এসে এক গ্লাস শরবত হাতে তুলে দিয়ে গান্ধীজি বললেন, একটা গান গাইবে? তিনি গাইলেন, জীবনও যখনও শুকায় যায় করুণাধারায় এসো। আমার গায়ে কাটা দিচ্ছে। এরা হচ্ছে আমাদের দেশের নেতা। দেশের নেতা কেমন হয়? মহাত্মা গান্ধী যেমন হয়। দেশের নেতা কেমন হয়? নেতাজি যেমন হয়। দেশের নেতা কেমন হয়? বাবা সাহেব আম্বেদকর যেমন হয়। দেশের নেতা কেমন হয়? লালবাল পাল যেমন হয়। দেশের নেতা কেমন হয়? রবীন্দ্র নজরুল যেমন হয়। দেশের নেতা কেমন হয়? রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ যেমন হয়, ধর্মীয় নেতা। দেশের নেতা কেমন হয়? রাজেন্দ্র প্রসাদ যেমন হয়। দেশের নেতা কেমন হয়? আম্বেদকর যেমন হয়। দেশের নেতা কেমন হয়? মৌলানা আবুল কালাম আজাদ যেমন হয়, রঘুনাথ মুর্মু যেমন হয়। আর এরা কারা? এরা নেতা না নেতা? আমি খারাপ কথা তো বলিনি, নেতা দিয়ে আমরা তো ঘর পুছি। আমি তো গ্রামের ভাষা বলছি, আমি আখা বলি, আখা তো উনুনকে বলেন আপনারা। আমি তো গ্রামে প্রতি ছোটোবেলায় আমি এক মাস করে গ্রামে যেতাম। আমি ধান পুঁততেও পারি, মাছ তুলতেও, মাছ ধরতেও পারি, জমির আল দিয়ে হাঁটতেও পারি, আখের বনে গিয়ে আখ কাটতাম, ছোলার গাছ থেকে ছোলা পাড়তাম। আর ধান যখন কেটে নিয়ে চলে যায়, কিছু পড়ে থাকে, সেই ধানগুলোকে তুলে বিক্রি করে আলুর চপ মুড়িও খেতাম। কাজে আমার কাছে এটা নতুন নয়। এক একটা গ্রামে এক একটা নদী, এক একটা পুকুরের নাম আছে। আমাকে এখনও যদি আপনি জিজ্ঞেস করেন আমি যে গ্রামে যেতাম সেই গ্রামে কটা পুকুর, সেই পুকুরগুলোর নাম কি, কি কি পাড়া আছে, সব আমি বলে দেবো। কিন্তু আজ পর্যন্ত আমার জীবনেও আমি আমার বাবার যে জন্মস্থান, পিতৃালয় যেটা বলে পিতৃস্থান, আমার যাওয়া হয়নি। এটা আমি নিশ্চয়ই অপরাধ করেছি। একবার গিয়ে শ্রদ্ধা জানানো উচিত ছিল, আমি আর যাইনি। বাবা মারা গেছে খুব অল্প বয়সে। আর আমাদের অনেক দেবত্ব সম্পত্তি ছিল। বিজেপিরা আমাকে মাঝে মাঝে সার্টিফিকেট দেয় না, ঠিক করতে হবে আমি হিন্দু না মুসলমান। আরে মানুষই, আমি মানুষ তো। আমার হাতটা কেটে দিলে বোঝা যাবে আমি হিন্দু না আমি মুসলমান? না আমার হৃদয়টা কেটে দিলে মনে হবে যে আমি হিন্দু না মুসলমান? না আমার চোখ দুটো বাদ দিয়ে দিলে আমাকে প্রমাণ করতে হবে আমি হিন্দু না মুসলমান?
বাবা সব বাবার দাদাকে দিয়ে এসেছিলেন, দাদার ছেলে মেয়েদের। তারপর থেকে আমার যাওয়া হয়নি, কিন্তু একবার আমি যাব, কারণ ওখানে মন্দির টন্দির আছে দেখবার জন্য। আমি শুধু একবার গিয়েছিলাম মাঝে, আশিস ব্যানার্জি আমাদের এমএলএ, গ্রামের লোকেরা এসে আমাকে একটা চিঠি লেখালো, একটা মন্দির করবে রামপুরহাটে, একটা জমি চাই, ওটা নাকি আমাদের দেবত্ব সম্পত্তি। আমি কিছু না দেখেই সই করে দিলাম। অবশ্য আমার কিছু নেই, সুতরাং আমার কিছু সব নিয়ে নিলেও কিছু যায় আসে না। সুতরাং আমি গ্রামটাকে খুব ভালো চিনি। আপনারা যেমন গ্রাম দেখছেন, আমি গ্রামটাকে চিনি। এখন গেলে চিনতেই পারি না। আগে সব মাটির বাড়ি ছিল, একটা তেলে ভাজার দোকান ছিল, দারুণ তেলে ভাজা বিক্রি হতো। 3-4 বছর আগে গিয়ে দেখলাম ওটা একটু ভেঙে গেছে, কিন্তু আমি ওটা আবার তৈরি করিয়েও দিয়েছি। তার কারণ হচ্ছে ছোটবেলার স্মৃতি মানুষ কখনো ভুলে যায় না। এবং সেই জন্য মনে রাখবেন, আমরা কি চাই? দেশ ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার ঘরের মা ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? মার কোলে সন্তান ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার হিন্দু মুসলিম শিখ ইসাই একসাথে থাকবে, এটা আমরা চাই। আমরা কি চাই? আমার তপশিলি বন্ধুরা ভালো থাকবে, আমরা এটা চাই। আমার আদিবাসী ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার খ্রিস্টান বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার পাঞ্জাবি ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। এ তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ছোট্টবেলা থেকে শিখে এসেছি। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, এ তো পড়ে এসেছি। হেতায় আর্য হেতায় অনার্য হেতায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। কি আমরা এগুলো পড়িনি? আমরা তো ছোট্টবেলা থেকে সব পড়ে এসেছি। এগুলোই তো আমাদের শিক্ষা, এগুলোই আমাদের দীক্ষা, এগুলোই আমাদের কর্ম। আমরা বিজেপির মতো অপদার্থতার সাথে পার্টি করি না, পার্টিটা করি একটা আদর্শ নিয়ে। আমার বাবা মা ছোট্টবেলা থেকে আমাকে রবীন্দ্র জয়ন্তী পালন করতে শিখিয়েছিল। একটা চৌকির ওপরে তখন আমরা একটা চাদর পেতে রবীন্দ্র জয়ন্তী করতাম, নজরুল জয়ন্তী করতাম, নেতাজি জয়ন্তী করতাম, গান্ধীজি জয়ন্তী করতাম। মনে রাখবেন, আমি ছোটদেরও এই শিক্ষাটা দিয়ে এসেছিলাম। অভিষেকরা যখন ছোট, 2.5-3 বছরের, আমাকে হাজরাতে মারল, মেরে আমার মাথা চৌচির করে দিল। আমি বাড়ি ফিরে এলাম 3 মাস পর হসপিটাল থেকে।